নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা পরবর্তী পরিস্থিতিতে বাজারে কোথাও কোথাও দাম বাড়ছে, কোথাও কোথাও অসাধু ব্যবসায়ীরা এই মুহূর্তে দাঁড়িয়ে কালোবাজারি করার পথ বেছে নিয়েছে। আর সেই জায়গাতে দাঁড়িয়ে প্রশাসনের অভিযান চলছে শহর থেকে জেলা, জেলা থেকে মহকুমা সর্বত্রই। সোনামুড়ায় দেখা গেল সেই ছবি। বাজার নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের নজরদারি, মাইক যোগে সতর্ক করা হচ্ছে যাতে কোনো মানুষ সেই সময় সমস্যায় না পড়তে পারে ব্যবসায়ীদের কারণে। তাই সকলকে ন্যায্য মূল্যের জিনিসপত্র বিক্রি করতে বলা হচ্ছে, আবেদন জানানো হচ্ছে প্রশাসনের থেকে। ঠিক কি সোনামুড়া থেকে কি অভিযোগ, কি বক্তব্য উঠে এসেছে প্রশাসনিক আধিকারিকের, শুনুন।
কোনো অভিযোগ আমাদেরকে সরাসরি কেউ করেনি, তবে যখন আমরা মাইকিংগুলো করছি তারপরে দেখতে পেলাম সমস্ত জনগণদের মুখে একটা হাসি ফুটছে যে তারা এই ধরনের মাইকিংটাকে সমর্থন করছে।
এক্ষেত্রে আপনাদের অভিযোগ জানানোর কোনো বিশেষ নাম্বার আছে কি?
আমরা সমস্ত লোকদেরকে যারা আমাদের কাছে সামনে এগিয়ে আসছেন, যদি তারা আমাদের কাছ থেকে কোনো নাম্বার চাইছেন, আমরা সোনামুড়া মহকুমা প্রশাসনের হেল্পলাইন নাম্বার যেটা যেটা কন্ট্রোল রুমের নাম্বার, সেটা আমরা দিয়ে দিচ্ছি বা সেটাতে সাহায্য নেওয়ার জন্য তাদেরকে বলছি।
নাম্বারটা যদি একবার বলেন।
সোনামুড়া মহকুমা প্রশাসনের কন্ট্রোল রুমের নাম্বার হচ্ছে two seven five zero triple two.
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। যদি কোথাও কোনো গোলযোগ বা কোনো গরমিল লক্ষ্য করা যায়, যদি নজরে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে হেল্পলাইন নম্বরে জানাতে অনুরোধ জানিয়েছেন আধিকারিকরা। আগামী দিনে প্রত্যেকটা জিনিসের দাম যাতে নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেই আবেদন করেছেন মাইকে করে আজ সোনামুড়ার বাজারগুলিতে প্রশাসনিক আধিকারিকরা। সংবাদ আপাতত এখানে শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।